আল্লাহ আরও বলেন, আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, অচিরেই আমি তাদেরকে প্রবেশ করাবো জান্নাতসমূহে, যার তলদেশে প্রবাহিত রয়েছে নহরসমূহ, যেখানে তারা হবে স্থায়ী। সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র স্ত্রীগণ এবং তাদেরকে আমি প্রবেশ করাবো বিস্তৃত ঘন ছায়ায়। সূরা নিসা আয়াত 57। আজ এবং এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন, আমি আমার ঈমানকে শক্ত করব, আমি সৎকর্মে জীবন উৎসর্গ করব, আমি অন্যের উপকার করব, আমি অন্যের ক্ষতি সাধন করব না, আমি ন্যায়ের পক্ষে থাকব, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো।